হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবারও আমি চলে এসেছি তোমাদের মগজ ধোলাই করতে নতুন নতুন কিছু মজাদার খেলা নিয়ে। আর যদি তুমি এই খেলাতে জিততে পারো তাহলে তোমার মস্তিষ্ক এখনো স্ট্রং আছে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, স্কিপ করলে তোমরা কিছুই বুঝতে পারবে না।
তাই ঠান্ডা মাথায় বসে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে।
আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, স্ক্রিনের ওপর তোমরা অনেকগুলো ফল এবং সবজির ছবি দেখতে পাচ্ছ। তার মধ্যে সবার প্রথমে আছে টমেটো, তারপরে আছে পেঁয়াজ, তারপরে আছে শসা, তারপরে আছে আপেল, তারপরে আছে আলু, তারপরে আছে তরমুজ। বন্ধুরা, এবারে তোমাদের কাছে পাঁচ সেকেন্ড সময় থাকবে, তোমরা এই ছবিগুলোকে ভালো করে মনের মধ্যে সেট করে নাও। কি হলো বন্ধুরা, তৈরি তো তোমরা? তো চলো এবার তোমাদের মেমোরিটাকে টেস্ট করা যাক। বন্ধুরা, সবার প্রথমে বলো আলু কত নম্বরে আছে?
One, two, three, stop.
বন্ধুরা, আলুর ছবিটি আছে এক নম্বরে। এবারে বলো তো বন্ধুরা, টমেটোর ছবিটি কত নম্বরে আছে?
One, two, three, stop.
বন্ধুরা, টমেটোর ছবিটি আছে পাঁচ নম্বরে। বন্ধুরা, এবারে বলো আপেলের ছবিটি কত নম্বরে আছে?
One, two, three, stop.
সঠিক উত্তরটি হবে তিন নাম্বার। যাদের উত্তরটা তিন নাম্বারটা ছিল তারা ভিডিওতে একটা লাইক করে দাও। এবারে বলো তো বন্ধুরা, শশার ছবিটি কত নম্বরে আছে?
One, two, three, stop.
বন্ধুরা, শশার ছবিটি আছে চার নাম্বারে। বন্ধুরা, এবার ভালো করে ভেবে বলো তো যে তরমুজের ছবিটি কত নম্বরে আছে?
One, two, three, stop.
বন্ধুরা, তরমুজের ছবিটি আছে ছয় নম্বরে। বন্ধুরা, দুই নম্বর অপশানে কিসের ছবিটি আছে সেটা কমেন্টে লিখে জানাও। বন্ধুরা, স্ক্রিনের ওপর তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ। প্রথমে লেখা আছে বিষ, তারপরে লেখা আছে লাউ, তারপরে লেখা আছে টিয়া। এবারে তোমাদেরকে তিনটি ছবি থেকে একটি করে শব্দ নিয়ে একটি মেয়ের নাম বলতে হবে। তাহলে দেখা যাক কতজন আছে যাদের মস্তিষ্ক অন্যদের তুলনায় দ্রুত পরিমাণে কাজ করে। এই উত্তরটি ভাবার জন্য তোমাদেরকে সময় দেওয়া হবে পাঁচ সেকেন্ড। দেখা যাক তোমরা উত্তরটা দিতে পারো কি না। কংগ্রাচুলেশন বন্ধুরা, যারা যারা সঠিক উত্তরটি খুঁজে পেয়েছো তারা ভিডিওতে একটা লাইক করে দাও। আর যে সমস্ত বন্ধুরা এখনো সঠিক উত্তরটি খুঁজে পাচ্ছ না তাদেরকে বলে দিচ্ছি মেয়েটির নাম হবে বিউটি। তাহলে বন্ধুরা, এই ছিল আজকে মজাদার খেলা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে যেও। আর যারা যারা চ্যানেলে নতুন এসছো তারা অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও।